13টা, 14টা, 15টা, 16টা।
16টা। আবার মেহেদি দেখা যাচ্ছে।
দুটো গিফট পাই ঈদের জন্য। আপনার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জও ফ্রি, আবার দুইটা গিফট।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। হ্যাঁ, দুইটা গিফট।
ওয়াও।
makeup combo, যে আপুরা আপনার ঘরে বসে আপনার মার্কেটে যেতে চাইতেছেন না, একদম সিম্পলভাবে স্টুডেন্ট বাজেট আর অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন। আমাদের কাছে কোনো লোকাল বা 2 নম্বর কোনো প্রোডাক্ট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকে মেকআপ কম্বো, যে আপুরা আপনার ঘরে বসে আপনার মার্কেটে যেতে চাইতেছেন না বা অনেক আনইজি লাগতেছে, তাদের জন্য ঘরোয়াভাবে আমরা একটা মেকআপ কম্বো সেট তৈরি করছি। এটা ঘরে বসে আমাদের কাছে অর্ডার দিলে পাবেন, আর অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট।
ওকে,
আর আমাদের প্রতিটা প্রোডাক্ট খুললা যাচাই করে।
যেহেতু সামনে ঈদ উপলক্ষে মেকআপ কম্বো প্যাকেজ নাকি?
হ্যাঁ
কয়টা আইটেম আজকে প্যাকেজে?
ভাই, এখানে আছে তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা।
16টা। আবার মেহেদি দেখা যাচ্ছে, গিফট, মেহেদি দুইটা গিফট এই প্যাকেজটা নিলে।
দুটো গিফট পাই ঈদের জন্য। গিফট। জি ভাই, 16টা
কয়টা আইটেম? 16টা বলেন। 16টা আইটেম মিলে একটা প্যাকেজ, প্যাকেজটা নিলে কিন্তু দুইটা মেহেদি কিন্তু গিফট।
গিফট। গিফট।
হ্যাঁ, তো আজকে কি স্টুডেন্ট বাজেটের ভিতরে হবে নাকি?
হ্যাঁ ভাই, স্টুডেন্ট বাজেট, একদম সিম্পলভাবে স্টুডেন্ট বাজেট আর অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন। আমাদের কাছে কোনো লোকাল বা 2 নম্বর কোনো প্রোডাক্ট পাবেন আল্লাহর রহমতে।
ওকে, অনেকে চায় যে কম বাজেটের ভিতরে, কম বাজেটে চাইলে প্রোডাক্ট যদি খারাপ হয় আপনাদের স্কিন কিন্তু অনেক প্রবলেম দেখা দেবে।
প্রবলেম দেখা দিবে ভাই।
স্কিনে কিন্তু পিম্পল থেকে শুরু করে গোটাকাটি বিভিন্ন স্কিনে প্রবলেম হয় কম দামি প্রোডাক্টগুলো ইউজের কারণে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি ভাই,
কারণ আপনার ফেস কিন্তু একটা সেন্সিটিভ স্কিন, তো সেক্ষেত্রে কিন্তু একটু ভালো ব্র্যান্ডের কিন্তু একটা প্রোডাক্ট ইউজ করতে হয়।
ভাই ইনশাল্লাহ যে প্রোডাক্টগুলো দিচ্ছি
হ্যাঁ, অনেকে কম দাম খুঁজতে চায়, কম দামি খুঁজতে যায়, ওদিক দিয়ে লাভ করতে যায়, কিন্তু লস হয় আপনার স্কিনটা।
যা লস হয়ে যায় স্কিনটার, কিন্তু আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি
তা লাভ নেই, পরবর্তীতে কিন্তু স্কিনের জন্য বিরাট একটা সমস্যা, অনেক কিছু ইউজ করতে হয় পরে,
সমস্যা হয়ে যায়। আমরা হ্যাঁ ভাই, এসবকার নাইট ক্রিম, এরপরে আরো কিছু ফেস ওয়াশ
আরও কত কিছু ফেস ওয়াশ বিভিন্ন আইটেমগুলো নিয়ে তখন ওইখানে আবার টাকা ইনভেস্ট করেন।
টাকা ইনভেস্ট করতে হয়।
তো সেক্ষেত্রে ভালো একটা প্রোডাক্ট নেবেন, ভালো প্রোডাক্ট নিলে
আমাদের যে প্রোডাক্টগুলো ভাই একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আল্লাহর রহমতে। হ্যাঁ ঠিক আছে, চায়না ভাই, এত হাই কোয়ালিটি না ভাই, মিডিয়াম।
মেকআপ জগতে সবই চাইনিজ হয় বাংলাদেশে।
হ্যাঁ চাইনিজ প্রোডাক্ট, এত হাই কোয়ালিটি না। আর অনেক অনেক আছে একদম লো কোয়ালিটি দিয়ে দেয়, যে নাকি বাজে, কোনো ইউজ করা যায় না।
হুম হুম
আমাদের প্রোডাক্ট প্রতিটা খুললা চেক করে দেখে নিতে পারবে। ঠিক আছে ভাই?
ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, প্রত্যেকটা সিঙ্গেল প্রাইস বলবো, তারপর কম্বো প্রাইসটা একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে হবে।
জি ভাই,
তো প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ কোয়ার্টার ঢাকা, আর মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলায় 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি ভাই, কাছাকাছি আছে,
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবে।
ওকে, তো আমরা কোনটা একটু পরিচয় করে দেন কি কি আছে এবং প্রাইসও একসাথে বলে দিই।
হ্যাঁ ভাই, আগে পরিচয় করাই দিই, এরপরে দামও বলে দিই। ভাই মেন যেটা মেকআপের মেন, আগে ভালো করে ফেস ওয়াশ মুখটা ধুইয়া, মুখটা ভালো করে মুছা, এইটা হ্যাঁ প্রাইমারটা দেওয়ার পরে, প্রাইমারটা শুকানোর পরে যে কনসিলার, এই কনসিলারটা আপনার যদি চোখের নিচে কালো দাগ বা ব্রণের দাগ বা যে কোনো দাগ থাকে, এটা আগে ঢাকতে হবে।
হুম হুম প্রাইমার, আচ্ছা আচ্ছা, আচ্ছা।
ঢাকার পরে এটা দা ব্লেন্ড করার, এরপর ব্লেন্ডার পাম্প, এই ব্লেন্ডার পাম্প দিয়ে এটা ব্লেন্ড করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্লেন্ড করার পরে আপনার এই যে আমাদের ফিটমি আইসে এই ফাউন্ডেশন, ফাউন্ডেশনটা দিয়ে পুরো মুখটার আপনার ব্লেন্ড করতে হবে।
ফাউন্ডেশন,
এরপরে দিতে হবে আপনার কাজল,
ওকে,
কাজল, একটা সাদা কাজল, একটা কালো কাজল, দুটোই থাকতেছে।
এগুলো আপুরাই ভালো জানে কিভাবে কি সাজুগুজু করতে হয়।
হ্যাঁ, এরপর আপনার ফেস পাউডার, ফেস পাউডারের পর সরি, এরপরে লিপস্টিক, লিপস্টিকের পরে ফেস পাউডার, ফেস পাউডারের পরে আপনার এই দেখেন আইলাইনার মাস্কারা, এরপর আপনার হাইলাইটার ব্লাশার, এরপর আইশেড, এরপরে আপনার সবাই শেষে একবারে যেটা setting spray.
ফেস পাউডার আছে। হুম, আচ্ছা, হুম হুম, setting স্প্রেটা ইউজ করতে হয়। আর ব্রাশ সেট তো ব্রাশ দিয়ে এটি ইউজ করে।
ব্রাশ এটা কাজেরই আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসটা একটু কাউন্ট করি, তারপর কম্বো প্রাইসটা দেখি কত রাখা যায়।
সিঙ্গেল, আচ্ছা সিঙ্গেল প্রাইসটা কাউন্ট করতেছি ভাই। সিঙ্গেল প্রাইস এটা হলো 150 টাকা ব্রাশ সেট।
কত পিসের?
এটা হলো আপনার 3 3 6 6, হ্যাঁ 9 পিসের ভাই।
8 পিস।
1 2 3 4 5 6 7 8 9, 9 পিস।
ওকে, 9।
হ্যাঁ 150 টাকা।
ওকে, 150 টাকা এটা।
জি ভাই, আমাদের এটা হলো 300 টাকা।
আচ্ছা, এটা হলো আইশেড প্লেট নাকি 18 কালারের।
আইশেড প্যালেট 300 টাকা, 18 কালারের।
ওকে, গ্লিটার সহ সব কিছু আছে।
এরপরে আপনার এই যে গোল্ডেন রোজার হলো আপনার এই যে হাইলাইটার, ব্লাশার, এটা ব্লাশার।
ওকে, গোল্ডেন ব্লাশার,
এরপরে এই হাইলাইটার, এগুলো দুইটা হলো আপনার 400 টাকা।
হাইলাইটার। এটা তো শেড হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন শেডের আছে।
বিভিন্ন শেডের আছে, আপনার বলবেন স্কিনের টাইপটা বলবেন, দেওয়া যাবে। ওকে, তো এটি কাউন্ট হয়েছে।
হ্যাঁ, এরপর ফেস পাউডার হলো আপনার 350 টাকা।
এরপর ফেস পাউডার, ল্যাকমের ফেস পাউডার।
জি ভাই,
এটা কি সিঙ্গেলটা না ডাবলটা?
ডাবলটা ভাই, ডাবলটা আছে।
ডাবল। আচ্ছা, একটু খুলে দেখেন।
হ্যাঁ অবশ্যই খুলে দেখাই দিচ্ছি, এটা ডাবলটা
ডাবল ফেস, ডাবল লেয়ারের। ওকে
ডে নাইট, একটা দিনের পার্টিতে, একটা রাতের পার্টিতে।
ওকে
এটা হলো আপনার রাতের পার্টিতে, এটা দিনের পার্টিতে।
ওকে, ঠিক আছে। এটা প্রাইস কত?
এটা 350 টাকা ভাই।
350 টাকা।
জি, এরপরে ভাই এদের হাইলাইটার, এই সরি আইলাইনার মাস্কারা 400 টাকা।
ওকে, Waterproof, এই যে দেখেন Waterproof লেখাই আছে, ল্যাকমের ব্র্যান্ডের, 400 টাকা।
ওয়াটারপ্রুফ, direct লেখা আছে ওয়াটারপ্রুফ। হ্যাঁ দুইটা হলো আপনার, হ্যাঁ 200 করে 400 টাকা,
ওকে,
1600 টাকা। এরপর আপনার এই এটা দেখেন, এটাও 200 200 400।
প্রাইমার আর কি ফাউন্ডেশন।
আর ফাউন্ডেশন।
আচ্ছা, setting spray W7 এর।
এরপর হলো আপনার এটা setting spray, W7 setting spray 350 টাকা, যেটা আমরা নর্মালি লোকালি বেচি যেটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, তারপর
এরপর হলো আপনার লিপস্টিক 150।
আচ্ছা, লিপস্টিক তো কাস্টমাইজ করে নিতে পারবে, অন্য অন্য কালার নেওয়া যাবে।
হ্যাঁ যে কোনো কালার নিতে পারবেন, হ্যাঁ যে কোনো কালার নিতে পারবেন।
ওকে, হুম হুম, ওকে,
কনসিলার 100 টাকা। এরপর আপনার এই কাজলটা দুইটা 80 160 টাকা।
এটি কাজল না? আচ্ছা, একটা হলো সাদা, একটা কালো, নেল পলিশ।
এরপর নেল পালিশ হলো আপনার 60 টাকা, এটা হলো আপনার 50 টাকা।
ওকে ওকে, আমরা এই দুইটার কিন্তু প্রাইস ধরি নাই।
দেখেন কত আছে,
তাহলে দেখেন 2870 টাকা কিন্তু চলে আসছে, প্রায় কত 16টা আইটেম।
16টা আইটেমে
16টা আইটেমে 2870। দেখেন সিঙ্গেল প্রাইসে এরকম প্রাইস আসবে।
2870 টাকা আমরা সিঙ্গেল নিলে, হ্যাঁ সিঙ্গেল প্রাইসে নিলে এরকম আসবে।
দেখেন
আর আমাদের যেটা স্টুডেন্ট বাজেট, আমরা ওনলি আপনার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জও ফ্রি, আবার দুইটা গিফট।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। হ্যাঁ দুইটা গিফট।
ওয়াও,
অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে। আমাদের পুরো প্রোডাক্টের দাম থাকতেছে 1500 টাকা।
1500 টাকা, মানে 16টা আইটেমের দাম 1500 টাকা।
জি ভাই 1500 টাকা আইটেমে 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে আর 1600 টাকা হাতে পাওয়ার পরে দিবে ভাই।
ভাই এটা আপনার লস হবে না?
ভাই লস কি স্টুডেন্ট বাজেট, আপনি বলছেন ঈদের অফার, একটা অফার দিয়ে দিলাম ভাই, ধামাকা একটা অফার।
ওকে, স্টুডেন্ট বাজেটের ভিতরে মাত্র 1500 টাকা, 2870 টাকার প্রোডাক্ট মাইনাস করলে কত আসে দেখেন তো, ডিসকাউন্ট কত আসে?
হ্যাঁ জি ভাই, প্রোডাক্ট মাইনাস 1500, 1350, 70 টাকা ডিসকাউন্ট। যদি সিঙ্গেল কেউ এইভাবে নেয় তাহলে এই দামটা আসবে সিঙ্গেল।
1370 টাকা কিন্তু ডিসকাউন্ট। সিঙ্গেল নিলে কিন্তু এই প্রাইসে দিয়ে নিতে হবে।
হ্যাঁ, আর পুরো প্যাকেজ নিলে আপনার 1500 টাকা পড়বে, delivery charge free, order কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে 1400 টাকা দিবে, প্রতিটা প্রোডাক্ট চেক করে দেবে। আর এই এটা দুইটা গিফট।
দুইটা গিফট, মেয়েদের কিন্তু দুইটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা তো কাবেরই না?
জি ভাই, কাবেরি, হ্যাঁ দেওয়া যাবে, কাবেরি আছে।
অন্য ব্র্যান্ডে চাইলে তো দেওয়া যাবে। ওকে, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো প্রাইস ভাই আপনার বর্তমানে 40 টাকা করে, দুইটা 80 টাকা
40 টাকা পার পিস। ওকে, 80 টাকার প্রোডাক্ট গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি,
আর কম্বো প্রাইস হলো 1500 টাকা ওনলি।
1500 টাকা
তো ধামাকা অফার ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে
যেহেতু ডেলিভারি চার্জ নেই, প্রোডাক্টের থেকে মাত্র 100 টাকা দিবেন। যেমন 1500 টাকা, 1500 থেকে 100 দিলে থাকে হলো 1400 টাকা।
1400 টাকা
1400 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন।
পেমেন্ট করবেন।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।